এই মুহূর্তের আবহাওয়ার বড় খবর, জাঁকিয়ে শীতের মাঝে ফের বৃষ্টির পূর্বাভাস রাজ্যের এই জেলাগুলিতে। আগাম সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো জাঁকিয়ে শীতের মাঝেই কবে থেকে ফের কলকাতা সহ রাজ্যের কোন কোন জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর এবং কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের নয় জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিংয়ের উপরিভাগে এবং সিকিমে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ একুশে জানুয়ারি রবিবার দক্ষিণবঙ্গের সাত জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। বৃষ্টি হবে পুরুলিয়া, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া জেলার কিছু অংশে। কলকাতায় আজ রবিবার সকালে হালকা কুয়াশা ও পরে আংশিক মেঘলা আকাশ। বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই। কার্যত শীতল দিনের মতো পরিস্থিতি তৈরি হতে পারে সকালের দিকে। রাতের তাপমাত্রা সামান্য বেড়েছে, স্বাভাবিকের অনেকটাই নিচে দিনের তাপমাত্রা। আগামী কয়েকদিন একই রকম থাকবে তাপমাত্রা। আগামী বুধবার আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা। গতকাল বিকেলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কুড়ি দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস নিচে। জাঁকিয়ে না হলেও কিছুটা শীতের আমেজ ফিরবে বাংলায়। রাতের তাপমাত্রা ফের নামল পনেরো ডিগ্রির ঘরে। আগামী মঙ্গলবার তেইশে জানুয়ারি থেকে ফের বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। তেইশে জানুয়ারি হালকা বৃষ্টির সম্ভাবনা পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। চব্বিশে জানুয়ারি বুধবার ও পঁচিশে জানুয়ারি বৃহস্পতিবার বৃষ্টি একটু বাড়তে পারে। পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের সঙ্গে সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা কম। ঘন কুয়াশার প্রভাব থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলা ছাড়াও দক্ষিণ ও উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। কলকাতায় আজ সকালে হালকা কুয়াশা ও পরে আংশিক মেঘলা আকাশ। কার্যত শীতল দিনের মতো পরিস্থিতি তৈরি হয়েছে সকালের দিকে। রাতের তাপমাত্রা সামান্য বেড়েছে, তবে স্বাভাবিকের অনেকটাই নিচে দিনের তাপমাত্রা। আগামী বুধবার থেকে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা। তো এই ছিল আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।